বন্ধুরা, আমাদের আজকের গন্তব্য পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং বিলাসবহুল দ্বীপগুলোর মধ্যে একটি, বোরাবোরা। এই দ্বীপটি ফ্রেঞ্চ পলিনেশিয়ার অংশ এবং সারা পৃথিবী থেকে পর্যটকদের আকর্ষণ করে এর নীল লেগুন, সবুজ পাহাড় আর বিলাসবহুল ওভারওয়াটার বাংলোর জন্য। আসুন ঘুরে দেখি বোরাবোরার অপরূপ সৌন্দর্য। বোরাবোরা দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত ছোট্ট একটি দ্বীপ, তবে সৌন্দর্যের দিক থেকে এর খ্যাতি বিশাল। এর চারপাশে রয়েছে শান্ত লেগুন এবং মাইলের পর মাইল জুড়ে পরিষ্কার নীল পানি ও সবুজ পাহাড়, বিশেষ করে মাউন্ট ওটেমানু, যেন এই দ্বীপটিকে আরও সুন্দর করে তুলেছে। বোরাবোরা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এর সাংস্কৃতিক ঐতিহ্য ও অসাধারণ। এখানকার মানুষরা মূলত পলিনেশিয়ান, যারা তাদের নিজস্ব সংস্কৃতি, সঙ্গীত এবং নৃত্যের মাধ্যমে পর্যটকদের মনোরঞ্জন করে। বোরাবোরার বাসিন্দারা খুবই অতিথিপরায়ণ এবং পর্যটকদের তারা বিশেষভাবে অভ্যর্থনা জানায়। বোরাবোরায় রয়েছে অনেক অ্যাডভেঞ্চারের সুযোগ। এখানে করতে পারবেন স্কুবা ডাইভিং, স্নোরকেলিং এবং বিভিন্ন রকমের ওয়াটার স্পোর্টস। দ্বীপের পানির নিচের জীববৈচিত্র্য অবাক করার মতো। রঙিন মাছ, প্রবাল, এমনকি স্টিংরে এবং রিফ শার্কের সঙ্গে সাঁতার কাটার সুযোগ আছে। বোরাবোরা আরেকটি বিশেষ কারণে বিখ্যাত, ওভারওয়াটার বাংলোগুলোর জন্য। এই বাংলোগুলিতে আপনি সরাসরি আপনার ঘরের নিচেই পানিতে নামতে পারবেন। এই অভিজ্ঞতা এক কথায় অসাধারণ এবং বেশিরভাগ পর্যটক এই ধরনের বাংলোতেই থাকতে পছন্দ করেন। সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য এ বাংলো থেকে একেবারে মনোমুগ্ধকর।
আপনি যদি অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাহলে মাউন্ট ওটেমানু পর্বত আরোহণ করতে পারেন। এছাড়া সাইকেল চালিয়ে দ্বীপ ঘুরে দেখার সুযোগও রয়েছে। লেগুনের আশেপাশে বোট ট্যুর নেওয়াও এক দারুণ অভিজ্ঞতা। বোরাবোরা আসলেই একটা হেভেন। এখানকার পলিনেশিয়ান খাবারের স্বাদই আলাদা। এখানে পাবেন কাঁচা মাছের সালাদ, নারিকেলের দুধে রান্না করা সুস্বাদু বিভিন্ন খাবার এবং নানান তাজা ট্রপিক্যাল ফল। বোরাবোরায় যাওয়ার সেরা সময় হল মে থেকে অক্টোবর, যখন আবহাওয়া সবচেয়ে আরামদায়ক থাকে। তবে সারা বছরই এখানে গ্রীষ্মকাল থাকে এবং এক এক সময়ে এক এক রকমের সৌন্দর্য উপভোগ করা যায়। যদি আপনার কখনো সুযোগ হয়, তাহলে বোরাবোরা ঘুরে আসুন। এটি সত্যিই এমন এক জায়গা যা জীবনে অন্তত একবার দেখার মতো। এই ছিল বোরাবোরা দ্বীপের একটি ছোট্ট ভ্রমণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে। ধন্যবাদ সবাইকে।